আগামীকাল 26শে রজব, আজকে 25শে রজব, আগামীকালকে হচ্ছে 26শে রজব। 26শে রজব যেদিন আমার নূরের নবীকে আল্লাহ পাক আল্লাহর বন্ধুর বাড়িতে নিয়েছিলেন, বন্ধুর সাথে বন্ধু মিলন করার জন্য, কথা বলার জন্য। আমার আল্লাহ কয়, বন্ধু 1 লক্ষ বা 2 লক্ষ মতান্তরে 24,000 নবী পয়গাম্বর আমি আল্লাহ দুনিয়াতে প্রেরণ করেছি, পাঠিয়েছি। কাউকে বানিয়েছি কালিমুল্লাহ, কাউকে বানিয়েছি সফিউল্লাহ, কাউকে বানিয়েছি খলিলুল্লাহ, কিন্তু হাবিবুল্লাহ কাউকে বানাই নাই। আমি আপনাকে মাত্র বানিয়েছি হাবিবুল্লাহ। আপনি আমার এমন বন্ধু যেই বন্ধুকে না বানাইলে লাউলা কালামা খালাকতুল আফলাক, আমি পৃথিবীতে উত্তর বানাইতাম না, দক্ষিণ বানাইতাম না, পূর্ব বানাইতাম না, পশ্চিম বানাইতাম না, উঁচা বানাইতাম না, নেচা বানাইতাম না, 18,000 মাখলুকাত, 80,000 আলম আমি আল্লাহ পৃথিবীতে কিছুই বানাইতাম না বন্ধু গো। একমাত্র সব কিছু বানাইলাম আপনার খাতিরে, আপনাকে বানানোর পরে। কিন্তু আপনাকে বানাইলাম প্রথম, পাঠাইলাম সবার পরে। জুড়ে কোন সুবহানাল্লাহ বলুন না ইয়া রাসূলুল্লাহ। কিন্তু এত মানুষ পাঠাইলাম, এত দিন এত দুনিয়াতে এত নবী পাঠাইলাম, কিন্তু নবী আপনার পরে আর কাউকে পাঠাইব না, আপনি শেষ নবী বন্ধুগণ। কিন্তু এত নবীর ভিতরে কাউকে আমার বাড়িতে দাওয়াত দিয়ে আনি নাই, আমার পাশাপাশি আমার সামনে আনি নাই বন্ধু, একমাত্র আপনাকে আমি আনতে চাই। জোরে কোন সুবহানাল্লাহ। আমার বন্ধুরা বাবারা, আল্লাহ রাব্বুল আলামিন ডাক ডাক কই, জিবরাইল আর দেরি করো না, তাড়াতাড়ি আমার বন্ধু নবীর কাছে চলে যাও। আমার বন্ধু নবীর কাছে যাইয়া আমি আল্লাহর সালামটা তুমি জিবরাইলের সালামটা প্রথম দিবা। এ জিবরাইল, সর্বপ্রথম তোমার সালাম দেওয়ার পরে গো আমি আল্লাহর সালামটুকু তুমি আমার বন্ধুকে দিবা। কিন্তু আমার বন্ধুকে সালাম দেওয়ার পরে আমার মেরাজ শরীফে আসার দাওয়াতটা তুমি দিয়ে দিবা। আমার বন্ধুকে ডাক দা কইবা, নবী গো, আমার আল্লাহর বাড়িতে আপনাকে দাওয়াত দিয়েছে যাওয়ার জন্য, যদি যেতে চান আপনি আমার সাথে চলেন, আপনার সফর সঙ্গী আমি হইব। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আল্লাহর বাড়িতে নেওয়ার জন্য এসেছি, আপনি আল্লাহর বাড়িতে চলেন, যাওয়ার জন্য প্রস্তুত হয়ে যান। আমার আল্লাহ ডাক দেখো, জিবরাইল, আমার বন্ধু নবীর কাছে যাওয়ার আগে তুমি হঠাৎ করে আমার বন্ধু নবীর কাছে যাইও না, আমার বন্ধু নবীর কাছে খালি যাইও না, আমার বন্ধু নবী আমার বাড়িতে আসবে, আমি আল্লাহ পার্সোনাল ভাবে আমার বন্ধু নবীর পোশাক তৈরি করে রেখেছি। সুবহানাল্লাহ কোন। আমার বন্ধু নবী আমার বাড়িতে আসবে আমার সাথে দেখা করার জন্য, কিন্তু আমি আমার বন্ধু নবীর জন্য আমি পোশাক তৈরি করে রেখেছি। ওই পোশাকগুলা দুনিয়ার কোথাও আমি আল্লাহ রাখি নাই, ওই পোশাকগুলো আমি আমার বন্ধু নবীর জন্য জান্নাতের ভিতরে রেখে দিয়েছি। জিবরাইল রে, তুমি আর দেরি করো না, সর্বপ্রথমে আমার জান্নাতের মধ্যে তুমি চলিয়ে যাও। যেই জান্নাতের ভিতরে আমার বন্ধু নবী যতক্ষণ পর্যন্ত উম্মত নিয়ে না ঢুকবে ততক্ষণ পর্যন্ত কোনো নবীরা যাইতে পারবে না। এই জন্য হাদিস শরীফের মাধ্যমে আমার নূরের নবী বলেছেন, ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল জান্নাতা হারামা কুল্লু আম্বিয়া হাত্তা আদখুলাল জান্নাতা মাআল উম্মতি। জোরে কোন সুবহানাল্লাহ। আমি নবীর উম্মত নিয়ে যতক্ষণ পর্যন্ত জান্নাতের ভিতরে না ঢুকবা ততক্ষণ পর্যন্ত কোন নবীরাও জান্নাতে যাইতে পারবে না। বন্ধুরা রে আমার, ও আমার ঢাকা গাজীপুর জামালপুরের বন্ধুরা বাবারা, আমার আল্লাহ ডাক কই জিবরাইল রে, জান্নাতের ভিতরে তুমি সর্বপ্রথম যাইবা, ওই জান্নাতের ভিতরে যাইয়া দেখো আমার বন্ধু নবীজির মেরাজ শরীফের পোশাক মোবারক, ওই জান্নাতের ভিতরে যাইয়া দেখো আমার বন্ধু নবীর আশা মোবারক আছে, আমার বন্ধু নবীর পাগড়ি মোবারক, আমার বন্ধু নবীর জুব্বা মোবারক, আমার বন্ধু নবীর জুতা মোবারক সহ সমস্ত পোশাক মোবারক সরঞ্জামি দিয়ে আমি আল্লাহ আমার জান্নাতের মধ্যে রেখে দিয়েছি। সর্বপ্রথম তুমি জান্নাতের ভিতরে যাইয়া রে আমার বন্ধু নবীর পোশাক মোবারক নিয়ে আসবা, আমার বন্ধু নবীর পোশাক মোবারক নিয়ে রে আমার বন্ধু নবীর বাড়িতে তুমি চলে যাও, যাই দেখো উম্মে হানির ঘরের ভিতরে আমার বন্ধু নবী ঘুমায়, আমার বন্ধু নবীর কাছে হাজির হয়ে যাইবা। জোরে বলেন না ইয়া রাসূলুল্লাহ, বলুন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। বলুন তুমি জীবন, তুমি মরণ। বল তুমি মাশাআল্লাহ তো পারে। তুমি জীবন, তুমি মরণ, আদার গোরে তুমি আপন, তুমি জীবন, তুমি মরণ, আদার গোরে তুমি অনে, তুমি মুদের পারের তরি, বলো তুমি এই তুমি নিদানের তোরানেওয়ালা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া লা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, তুমি আমার আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো, বলুন তুমি এই ও তাই তো তোমায় বাসি ভালো, হৃদয় নামের ফুলদানিতে, বলুন হৃদয় নামের ফুলদানি গেতে রেখেছি নামের মালা, ইয়া রাসূলুল্লাহ, লা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। জোরে কোন আল্লাহু আকবার। আমার নবীকে ইয়া রাসূলুল্লাহ বলে ডাক দিলাম, ভালো লাগছে না খারাপ লাগে? আরো জোরে বলেন, নবীর মহব্বত অন্তরে জাগ্রত হইল কিনা? আমার বন্ধুরা বাবারা, হযরতে জিবরাইল জান্নাতের গেটে গেলেন, আমার নবীর পোশাক মোবারক আনার জন্য জান্নাতের মধ্যে গেল। বাবা গভীর মনোযোগ একটু খেয়াল করবেন, যারা আমার নবীকে আমার আপনার নবীর আমার আপনার নবীকে আমার আপনার মতন বলে তাদেরকে বলতে চাই। আমার বন্ধুরা বাবারা, হযরতে জিবরাইল জান্নাতের গেটের মধ্যে যেই মাত্র গেলেন, যায় দেখে জান্নাতের ভিতরে বড় একটা তালা। জোরে কোন আল্লাহু আকবার। জান্নাতের গেটের তালা দেওয়া অবস্থা, জান্নাতের গেটের তালা খোলা নাই। আমার নবী ছাড়া জান্নাতের গেটের তালা কেউ খুলতে পারবে না। ও আমার বন্ধুরা বাবাজিরা গো, জিব্রাইল যখন জান্নাতের তালাটুকু দেখলেন, জিব্রাইল আল্লাহকে একটা ডাক দেখো, আল্লাহ তুমি পাঠাইলা জান্নাতের ভিতরে তোমার বন্ধু নবীর জুব্বা মুবারক, পোশাক মুবারক, মেরাজ শরীফের পোশাক মুবারক আনার জন্য, কিন্তু আমি দেখলাম এই জান্নাতের মধ্যে তালা খুলতে পারি নাই, আমি জান্নাতের ভিতরে কেমন করে ঢুকবো গো আল্লাহ, আমি জান্নাতে না ঢুকলে কেমনে পোশাক আনবো? আমার আল্লাহ ডাকে দেখো জিবরাইল রে, এই জান্নাতের তালা খোলার চাবি আমি আল্লাহর কাছেও নাই, কই কই আছে? কই আর দেরি করো না, আমার বন্ধু নবীর কাছে চলিয়ে যাও, যায় আমার বন্ধু নবীকে বলো জান্নাতের চাবি দেওয়ার জন্য। এই জান্নাতের তালা খোলার চাবি আমি আল্লাহ জান্নাত বানাইলাম, জান্নাত আমি আল্লাহ ঠিকই বানাইছি, কিন্তু জান্নাত আমি আমার আল্লাহ আমার নবীকে দান করে দিলাম। দান করে দেওয়ার সাথে সাথে আমি আল্লাহ তাকে চাবিও দান করে দিলাম। একমাত্র তালা খোলার চাবি রে জিবরাইল আমার বন্ধু নবীর কাছে, আমার বন্ধু নবী দিবে কেমনে তালা খুলতে পারবে? হযরত জিবরাইল গেলেন নবীজির কাছে, যাই ডাকতে কই, ইয়া রাসূলুল্লাহ আমার সালাম গ্রহণ করুন, আমি জান্নাতের ভিতরে যাইতে চাই, চাবি পাই না, চাবি কেমনে খুলবো, তালাও খুলতে পারি নাই। আমার নূরের নবী ডাকতে কই, জিবরাইল সর্বপ্রথম তুমি জান্নাতের গেটের মধ্যে না গিয়ে আমি নবীর কাছে যদি তুমি চলে আইতারে, আমি নবী তোমাকে জান্নাতের চাবি দিয়ে দিতাম। কই কেমনে? কই আমি তুমি জিবরাইল জান্নাতের গেটের মধ্যে যাইয়া যখন দেখবা বিশাল বড় তালা, ওই তালার মাধ্যমে তুমি সর্বপ্রথম তুমি জিবরাইলের ডান হাতটা তুমি বেড়াই দিবারে, ডাইন হাতটা দিয়া আমি নবীজির নাম মোবারক তুমি বলবা, সর্বপ্রথম বিসমিল্লাহির রহমানির রহিম বলিয়া আমি নূরের নবীর নামটুকু তুমি বলবা, বলার সাথে সাথে চাবি হইয়া ওই তালা খুইলা যাইব। আরো জোরে বলেন না আল্লাহু আকবার। ওই আমার নবী বিনে প্রেমের তালা খুলবে কেমনে, আমার নবী বিনে প্রেমের তালা খুলবে, প্রেমের তালা দেখতে বালা রাই গোপনে, আইরে প্রেমের তালা দেখতে বালা রাই গোপনে, আমার নবী বিনে প্রেমের তালা খুলবে। ওই খারাপ লাগে, ভালো লাগে কিনা? ওই তালাটা ওই নুরানি, আমার নূরের নবীজির হাতে রইছো রানী, ওই তালাটা হই নুরানি, আমার নবীর কাছে রইছো রানী। ওরে ওরে নবী বিনে প্রেমের তালা খুলবে কে মনে, বলুন নবী বিনে প্রেমের তালা, আমরা প্রেমের তালা রাইক বালা রাইক যতনে, বলো প্রেমের তালা দেখতে বালা রাইক। আমার বন্ধুরা বাবারা, হযরত জিবরাইল চলে গেলেন জান্নাতের গেটে। যাওয়ার পরে বিশাল বড় তালা যখন দেখলো, বিসমিল্লাহির রহমানির রহিম বলিয়া জিবরাইলের ডাইন হাতটা তালার মাধ্যমে এইভাবে তালার মাধ্যমে দিয়া আমার নূরের নবীর নাম যেই মাত্র বলল রে, সাথে সাথে টাস করে জান্নাতের তালা খুলে গেলেন। সুবহানাল্লাহ। এই মাত্র একটা তালা খুললেন, একটা তালা খুলে জান্নাতের ভিতরে যেই মাত্র ঢুকলেন, জান্নাতের ভিতরে ঢুকার পরে এবার জিবরাইল লক্ষ্য করে দেখে আরেকটা গেট। সুবহানাল্লাহ কোন যায় দেখি বাবা ভিতরে আরেকটা গেট, এটার মধ্যে তালা। আবার এটার মধ্যে গিয়ে আবার যখন হাত দিয়ে বিসমিল্লাহ বলছেন, নবীজির নাম বলছেন, সাথে সাথে খুলে গেলেন। জিব্রাইল কই খুলতে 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 কষ্ট হইতেছে না তো? শুনতে রাজি আছেন কিনা? হয়তো আপনাদের জীবনের প্রথম ওয়াজ এটা শুনতেছেন, কেউ হয়তো এই ওয়াজ কেউ তো করে না রে বাবা, অনেক গভীর ওয়াজ, এই ওয়াজ কেউ করতে চায় না। আমার বন্ধুরা বাবারা, যখন ঢুকছে জিব্রাইল আমার নবীজির পোশাক মোবারক আনতে, হঠাৎ করে যায় দেখে আরেকটা তালা, বিশাল বড় গেট। এই গেটটা চায়া দে মোহাম্মদী নামের গেট, আরেকটা এই গেটটা পার হইছে যায় দেখে আরেকটা গেট আহমদি গেট, আরেকটা গেট মোস্তফা গেট, আরেকটা গেট নূরের নবী গেট, আরেকটা গেট নুরুন আলা নূর গেট, আরেকটা গেট। এইভাবে যাইতে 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 যায় দেখে 70,000 গেট। সুবহানাল্লাহ কোন জোরে বলেন কই হাজার? এক একটা গেটের চাইতে আরেকটা গেটের দূরত্ব 500 বছরের রাস্তা। কই শত? 500 বছরের রাস্তা। একটা গেটের চাইতে আরেকটা গেটের দূরত্ব 500 বছরের রাস্তা। ঠিক এইভাবে 70,000 গেট পার হইয়া যখন শেষ গেটটা যখন পার হইতে গেছে, শেষ গেটটা 69,999টা গেট পার হইয়া যখন 70,000 নাম্বার গেটটা যখন পার হইল, সাথে সাথে লক্ষ্য করে দেখে ওই গেট হওয়ার পরে লক্ষ্য করে দেখে একটা নূরের বাক্স দেখা যায়। সুবহানাল্লাহ। কিসের বাক্স? জোরে বলে। আমার বন্ধুরা বাবারা, এই নূরের বাক্সটা জিব্রাইল দেখার পরে লক্ষ্য করে দেখে এই বাক্সর মাধ্যমে আছে আরেকটা তালা। সুবহানাল্লাহ। সুন্দর করে বাক্সর মাধ্যমে আরেকটা তালা লাগানো রে বাবা, কিন্তু বাক্সর উপরে একটা নাম মোবারক দেখা যায়, বাক্সর পিছন দিকে একটা নাম মুবারক দেখা যায়, বাক্সর ডাইন দিকে একটা নাম মুবারক দেখা যায়, বাম দিকে আরেকটা নাম মুবারক এবং সামনের দিকে আরেকটা নাম দেখা যায়। এই পাঁচটা নাম মুবারক এই বাক্সর মধ্যে লেখা। জিব্রাইল আশ্চর্য হয়ে গেলেন, ব্যাপার কি? ওই নাম মুবারক গোলা বাক্সের মধ্যে কোথায় থেকে আইলো? এই নাম মুবারক গোলা বাক্সের মধ্যে আমার আল্লাহ কেন দিল? আমার আল্লাহ ডাক কই, জিব্রাইল তুমি মনে মনে চিন্তা করতেছ ওই নাম মুবারক গোলা আমি কেন দিলাম কার জানো নি? ওই নাম মুবারক গোলা তুমি জিব্রাইলের জবান দিয়ে একটু তুমি বলে দাও। জিব্রাইল ডাক ডাক ওই আল্লাহ, ওই নাম মুবারক গোলার মাধ্যমে সর্বপ্রথম যেই নাম মুবারক ওই বাক্সের উপর আছে, ওই বাক্সের মাধ্যমে নামটা আমার নবীজির। এই বাক্সের মাধ্যমে নামটা শুধু নবীজির নাম নয়, আমার আল্লাহর সহকারে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুরা রে আমার, জিব্রাইল লক্ষ্য করে দেখে বাক্সর প্রথম অংশের মধ্যে লেখা হযরতে শেরে খুদা আলী মুর্তজার নাম মুবারক। বাক্সর পিছনের মধ্যে লেখা, বাক্সর পিছন অংশের মাধ্যমে মা ফাতেমা তুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলার নাম মুবারক লেখা, ডাইন পাশে ইমাম হুসাইনের নাম মুবারক লেখা, বাম পাশে ইমাম হুসাইনের নাম মুবারক লেখা। সুবহানাল্লাহ। এটাকে বলা হয় পাক পাঞ্জাতন। তুমি পাঞ্জা তন গো নবী, তুমি পাঞ্জা তন, ও নবী তুমি পাঞ্জা তন, বলো তুমি পাঞ্জা তন গো নবী, তুমি পাঞ্জা তন, ও নবী তুমি। হায়রে তোমার নামে পারি দিব, তোমার নামে পারি দিব হাসরের ময়দান, ও নবী তুমি পাঞ্জাতন, তুমি পাঞ্জাতন গো নবী, তুমি পাঞ্জাতন, ও নবী তুমি। আমার বন্ধুরা বাবারা, এই নাম মোবারক দেখার পরে এবার এই গেটের মাধ্যমে যখন দেখলাম, মানে এই বাক্সের মধ্যে তালা, জিব্রাইল কই তালার চাবি তো অন্য কিছু না, এটার চাবি হবে আমার নূরের নবীজির নাম মোবারক। এবার আমার নূরের নবীজির নাম মোবারক বলিয়া বিসমিল্লাহ বলে যখন এই তালার মধ্যে হাত দেওয়ার সাথে সাথেই তালাটা যখন খুলে গেল, তালাটা যখন খুলে গেল রে বাবা, এবার তালা খোলার পরে যখন গেটটা যখন জিব্রাইল খুলল, এই গেটটা খোলার লক্ষ্য করে দেখে একটা নূরের একটা পাত্র দেখা যায়, সবুজ একটা নূরের পাত্র দেখা যায় প্লেট জুড়ে। কোন সুবহানাল্লাহ। আমাদের মধ্যে খাবারের প্লেট আসেনি, খাবারের প্লেটের চাইতে আরেকটা বড় প্লেট আসেনি, যেটাকে বলা হয় ডিশ। আগের দিনের বিবাহের মাধ্যমে খদর দিত নি, খদর। আমরা ব্রাহ্মণবাড়ি দেখো খদর, একটা বড় মুরগি দিত, আর কিছু খানদেশ টানদেশ এটা সেটা পিঠা মিঠা এগুলো দিয়ে কতগুলো বিরিয়ানি বাদ দিত, দিত নিও। বাবারা আপনার দিক দিয়ে আসেনি তা আছে। তো এটাকে বলা হয় কি, এটা খদরের প্লেট, বড় একটু বড় সাইজের প্লেটটা, বুঝছেন না? তো আমি একটা কি করছি, খরমপুর শাহপীর গেসুদারাজ কেল্লা বাবার মাজার থেকে একটা বড় প্লেট কিনে নিছি আমরা খাবার খাওয়ার জন্য। আমার এক মেয়ে দুই ছেলে, স্বামী স্ত্রী মিললে কয়জন, পাঁচজন নেই। তো আমি মনে করতাম কি সুন্নত আদায় করি না, একটু খাবার খামো, তো মধ্যে মধ্যে এই প্লেটটা দিয়া একসাথে ভাত খাই। আপনারাও খাইতে রাজি আছেননি বাবা? সুন্নত আদায় হবে বাবা। আমার নবী বলছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওমান আহাব্বানি কানা মাই ফিল জান্নাত। জোরে কোন সুবহানাল্লাহ। আমি নবীজির সুন্নত যারা, একটা সুন্নত যারা আদায় করবে, পালন করবে, তারা আমি নবীজির সাথে কানা মাই ফিল জান্নাত, আমি নবীজির সাথে জান্নাতে থাকবে। তো নবীজির সুন্নত আদায় করতে চাননি? দাড়ি নবীজির সুন্নত। আপনারা তো মানুষ মাহফিলের মাধ্যমে বেশিরভাগ লোকের টুপি নাই, টুপি পরা কি নবীজির সুন্নত? মাথার মাধ্যমে টুপি পরবেন, সমস্যা কি? আপনি টুপি পরে হাঁটবেন, নামাজ পাঁচ ওয়াক্ত পড়বেন, দাড়িটুকু রেখে দিবেন। বাবারে, দাড়িওয়ালা লোক দেখে আল্লাহ ভালোবাসেন, নবীজিও ভালোবাসেন। শুধু ভালোবাসেন নাই, এলাকার লোকেরাও ভালোবাসেন। ভালোবাসেন কি না? এ কত ভালো মানুষ, তার কত সুন্দর নবীজির দাড়ি আসেনি, এরকম ভালোবাসে কিনা? তো দাড়ি না থাকলে মানুষে কই এটা কেমন মুসলমান বেড়া, এখনো বুড়ো হয়ে গেছে, দাড়িও রাখে না। কেউ দাড়িটুকু রাখবেন, নবীজি সুন্নত আদায় করার চেষ্টা করবেন, চেষ্টা করলে উপায় হয়, কথা বলে ঠিক কিনা? আমার বন্ধুরা বাবারা, হযরত জিবরাইল লক্ষ্য করে দেখে এই নূরের প্লেটের মাধ্যমে সুন্দর একটা সবুজ নূরের প্লেট, এই নূরের প্লেটের মাধ্যমে আমার নবীজির মেরাজ শরীফের পোশাক মোবারক গোলা। ও মায়া নবী গো, আমায় প্রেম শিখায়া কোথায় লুকাইলা বলুন। ও মায়ার নবী আমায় প্রেম শিখায়া, আমরা কেমনে যাব তোমার কাছে নবী এসে বলো না আমায় প্রেম শিখায়া কোথায় লুকাইলা, বলুন ও মায়ার নবী গো আমায় প্রেম শিখায়া। কষ্ট হইতাছে? আরে বলো তো দেখি, যখন নবীজির শানে আমরা টান দেই, একটু নবীজির শান আমাদের অন্তরে ভালো লাগে না? মনের থেকে কইেন, মনের থেকে বললেন একটু ভালো লাগে না? একটু মায়া আসে কিনা? জোরে বলেন, মায়া আসে কিনা? এই জন্য বেশি বেশি নবীর প্রেমে গুনগুন গুনগুন করে রাত্রে গভীর রজনীতে তাহাজ্জুদের নামাজটুকু পড়ে ঠান্ডা পানি দিয়ে উজু করে তাহাজ্জুদের নামাজটুকু পড়ে বাবা নামাজের মুসল্লায় বসে বসে আমার নবীজির প্রেমে গুনগুন গুনগুন করে একটু গান গাইবেন। আমার নবী কয়, যে সমস্ত প্রেমিকেরা রাত্র তাহাজ্জুদের নামাজের পরে আমি নবীর প্রেমে গুনগুন গুনগুন করে গান গাই, আমি সেই গানে শুনে আমি আর মদিনা থাকতে পারি না, আমি তার বাঙ্গা করে হাজির হয়ে যাই। বলুন না ইয়া রাসূলুল্লাহ। আমার বন্ধুরা বাবারা গভীর মনোযোগ। এই পোশাক মোবারকগুলো দেখলে হযরত জিবরাইল ডাক ডাক কয়, আল্লাহ এই পোশাক মোবারকগুলা আমি এখন নিয়ে যাব আমার বন্ধু নবীকে পোশাক মোবারকগুলা পরানোর জন্য। পোশাক মোবারকের মধ্যে যখন হাত দিলেন, লক্ষ্য করে দেখে চতুর্দিকে 70,000 ফেরেশতা। কয় হাজার? 70,000 ফেরেশতা চতুর্দিকে ঘুরতেছে আর তোয়াফ করতেছে। বলে হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, বল হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে কোন আল্লাহু আকবার। 70,000 ফেরেশতা ঠিক এইভাবে আমার নবীজির সামনে গুনগুন গুনগুন করে তোয়াফ করতেছে আর হাসবি রাব্বি জাল্লাল্লাহ এইভাবে 70,000 ফেরেশতা পড়তেছে। জিবরাইল ডাক দেয়, কই ফেরেশতারা রে, তোমরা এইভাবে এইভাবে কোটি কোটি বছর পর্যন্ত তোমরা এইভাবে দুরূদ শরীফ পড়তেছ, আমার নবী।